দেখেন, কালকা তারাবির নামাজ পড়তে গিয়া মসজিদে গিয়া পড়ে গেছিল। আজকে এমন একটা ভিডিও নিয়ে আসলাম রে ভাই, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, লাঞ্ছনা কতটুকু আছে কাকে বলে, একটু আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দয়া করে দেখবেন। মানে এই ভাইটা কিছুদিন, মানে বছর 2 বছর আগে সাংবাদিকে একটা নিউজ করছিল, ওই নিউজে গিয়া ওনার বিন্দু পরিমাণ কোনো উপকারে আসে নাই। আজকে আমি ওনার থেকে ঘটনাগুলো জানবো এবং বিস্তারিত আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। যে এক তো আছে রোজা, ওই যে দেখেন কাজ কিন্তু করতেছে এখানে, এক তো আছে রোজা, দ্বিতীয়ত হইল ওর হার্টের মধ্যে তিনটা রিং পরানোর দরকার, মানে হার্টের অবস্থা এত খারাপ। এখন ঢাকা সোহরাওয়ার্দী হাসপাতালে অনেকদিন ভর্তি ছিল। ওর আত্মীয় স্বজন, সমাজের লোক সহযোগিতা করে চিকিৎসা করানোর জন্য অনেক টাকা পয়সা ব্যয় করছে হেরা, কিন্তু রিং পরানোর মতো সমর্থনটা আজকা পর্যন্ত হইল না। আজকে এই হার্টের সমস্যা নিয়ে 2 বছর যাবৎ কষ্ট করতেছে এবং এই হার্টের সমস্যা নিয়ে ওই পেটের তাগিদে আজকে এই যে ছাদের উপরে এই যে দেখেন কাজ করতেছে, রাজমিস্ত্রি কাজ করতেছে, অথচ একটু লড়লে চললে হের জন্য সমস্যা। কালকা মসজিদো তারাবি পড়তে গিয়ে পড়ে আসলা কা? একটু লামতার বানিয়ে নিছে। দেখেন, কালকা তারাবির নামাজ পড়তে গিয়া মসজিদে গিয়া পড়ে গেছিল, তখন হার্টের স্প্রে ব্যবহার করে তখন মসজিদ থেকে ওনাকে উদ্ধার করে আনছে। এরপরও আজকে পেটের তাগিদে আবার এই বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করতে আসছে। তো খুব কষ্ট লাগে, খুব দুঃখ লাগে এই বিষয়গুলা, এই ভাইটারে দেখলে। অথচ আমরা সমবয়সী এবং আমার সাথে সারাক্ষণে ওনার চলাফেরা ছিল। আজকে ওনার ছেলে মেয়ে নিয়ে এবং ওনার ফ্যামিলি নিয়ে এত একটা অসহায় অবস্থাতে আছে, কিন্তু মানে বললাম তো যে একবার সাংবাদিক আনছে না, সেটা নিউজ করছিল, নিউজ করিয়া তো সাহায্য সহযোগিতার একটা আবেদন করছিল, কেউ কিন্তু ওনাকে এই সহযোগিতাটা করেন নাই। তো আপনাদের কাছে, দেশবাসীর কাছে একটা রিকোয়েস্ট থাকবো আমার, মানে হাত জোর করে বলি, আপনাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করে বলি, আপনারা যা যত পারেন, 10 টাকা পারেন, 20 টাকা পারেন, আপনারা যদি 10 টাকা করে 1000 লোক দেন, তাইলে অনেক টাকা হয়ে যাবে। 5000 লোক দেন, অনেক টাকা হয়ে যাবে। ওর চিকিৎসাটা করার মতো একটা সমর্থন হয়ে যাবে। তো আমি ওর ফ্যামিলিটারে সাথে নিয়ে ভিডিওটা করলাম হইলে, কিন্তু ফ্যামিলিটার সাথে নিয়ে ভিডিওটা করতে গেলে দেখা গেছে কি একটু সমাজের লোক মাইন্ড করবে। দয়া করে মানুষের সহযোগিতায় যদি মানে একটু ওর চিকিৎসার জন্য যদি একটু উপকারে আসে, যদি এই চিকিৎসাটা করাইতে পারে, তাহলে সারা জীবন চিরকৃতজ্ঞ থাকবো একটা মানুষ জীবনযাপন কইরা হাইতে পারবো। একটু লামো না, নিচে লামো না, লামতার বানি না, আমি একটু ধরো।
না, না, ধরতেই বলি।
হ্যাঁ? না, না। পরে নিয়ে আবার ব্যথা ট্যাথা পাও।
আমার লামার আমার ক্যাপাসিটি আমি না। দেখি, সর।
হ্যাঁ? এইভাবে লামলে তো হঠাৎ করে হতেই যাবো কত।
আমি ওই চেয়ার ধরে তো।
এই চেয়ার দিয়ে লামো, মানে তাহলে এখন এইভাবে ফালদা লামলা কেন? এখন সমস্যাটা কিতা তোমার? একটু
আমার সমস্যা রে ভাই, কালকে রাত্রে আমি তারাবি নামাজ পড়তে যাই, হঠাৎ করে নামাজ পড়তেছি, পড়া অবস্থা আমার হঠাৎ করে বুকে ব্যথা উঠছে, উঠার পরে মসজিদে পড়ে রয়েছে আর কি অনেকক্ষণ মধ্যে। নামাজ শেষ হয়েছে মানে মানুষে তারপর তো ইয়া করে বাড়িতে খবর দিয়েছি, পরে স্প্রেটা নিয়ে গেছে, নিয়ে যায় আমার আনছে।
তো হার্টের সমস্যাটা কতটুকু কি আসে বিষয়টা কি ডাক্তারে কি বলছিল?
বলছে রিং পরানোর জন্য।
রিং পরাই দিব। তো এখানে রিং পরানোর মতন আর কোনো সুযোগ সুবিধা?
না, অনেক চেষ্টা করছি, হইছে না। পুষ্করিণী জায়গা বেচলাম, সেন্টারিং এ মাল আছে এগুলো বেচলাম, কোনো কিছু তো আর হইল না।
মানে এই টাকা দিয়ে সেটা মানে আর রিং পরানো গেছে না, এমনি স্বাভাবিক চিকিৎসা?
হ্যাঁ, আজকে 3
এমনি প্রতি মাসে কত টাকার ওষুধ লাগে?
প্রতি মাসে তো আমার স্প্রে লাগে, দুইটা তিনটা স্প্রে, দুইটা তিনটা স্প্রে লাগে, দুইটা স্প্রে লাগে, কোনো মাসে আবার একটা যায়।
তো একটু তোমার নাম্বারটা, বিকাশ নাম্বারটা একটু বলে দাও মুখে। আমি ক্যাপশনও দিব না, আমি ক্যাপশনও দিব না এবং হেডলাইনের ভিতর নাম্বার দিব না। এই নাম্বার দিলে প্রতারণা হো, এই জন্য আমি প্রতারকের শিকার হইতে চাই না। আমি নাম্বারটা ও নিজে মুখস্থ।
01762562621।
আবার কোসান?
01762562621।
এই নাম্বারে বিকাশ আছে, দয়া করে।
নগদে আছে।
নগদ আছে, বিকাশ আছে। দয়া করে আপনারা যদি একটু সহযোগিতা করেন, তাহলে এই লোকের জীবনটা হয়তো নিয়ে একটু চলার মতন সুবিধা হবে। হায়াত মউত রিজিক সব কিছু আল্লাহর হাতে। আমি যদি 5 টাকা দান করি, এখন আমরা সবাই দান সদকা দিব, এবং এই সদকার টাকার থেকেও যদি এই লোকটারে আপনারা একটু সহযোগিতা করেন, তাহলে সহযোগিতার হাত বাড়ায় দেন, তাহলে এই লোকটা হয়তো রুখে দাঁড়াইতে পারবে। তো আর যারা যদি মনে করেন যে আমার তৌফিকে কুলাইছে না, আমি দিতে পারবো না, দয়া করে ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করলে যাতে আপনার আরেক ভাই দেখতে পারে, ওই ভাইয়ের মনটা একটু নরম হয়, আর এই নরমের বিনিময়ে যাতে ও একটু সহযোগিতা পায়। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।